Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Manaf Consultancy. আমি মোহাম্মদ তাওসিফ ইসলাম, Head of Counselling. How often did you think of studying in UK with MOI? But আপনারা বুঝতে পারতেছেন যে MOI বলতে কি। MOI হলো মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, ঠিক আছে? আপনারা অনেকেই আইএলটিএস দিতে যাচ্ছেন না বা ইংলিশ রিকোয়ারমেন্ট ফিল আপ করার জন্য একটা স্কেয়ারসিটি ফিল হয় যে you feel scared, but আপনারা এটাও হয়তো জানেন না যে ইউকে ইউনিভার্সিটি, ইউকেতে লন্ডন কিংবা লন্ডনের সাথে যে প্রমিনেন্ট সিটিগুলোতে যেগুলোতে বাংলাদেশি স্টুডেন্ট যায়, ঠিক আছে, ওইসব ইউনিভার্সিটিতে, ওইসব সিটিতে খুব ইজিলি বাংলাদেশের খুবই রিকগনাইজড ইউনিভার্সিটি নিয়ে পড়াশোনা করলে বা আপনি মাস্টার্সের জন্য ইজিলি এলিজিবল হবেন মিডিয়াম অফ ইনস্ট্রাকশন নামে একটা সার্টিফিকেট দিয়ে, যেটা দিয়ে আপনাকে কোনো আইএলটিএস, টোফেল, ডুওলিঙ্গো, পিটিই বা যেটাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট বলে, যার কারণে মোস্ট অফ the case আপনারা ওয়ার্ল্ডের বেস্ট কান্ট্রি যেমন ইউকে, ইউনাইটেড কিংডমে আপনারা পড়াশোনার জন্য আপনাদের অনেক বেশি ইচ্ছা থাকলেও আপনারা পড়াশোনা করতে পারতেছেন না, বাট আপনারা ডিজায়ার্ড গাইডেন্সটা পাচ্ছেন না, কোন ইউনিভার্সিটির MOI অ্যাকসেপ্টেড হচ্ছে কিংবা কোন ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করতে পারছেন বা কোন ইউনিভার্সিটি বাংলাদেশেরটা অ্যাকসেপ্ট হচ্ছে, ইউকেরটা অ্যাকসেপ্ট হচ্ছে, এইটা নিয়ে একটা ডাইলেমাতে থাকেন। সো ইন that case আমরা আজকে আপনাকে হেল্প করব। আজকে আমরা বেশ কিছু ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো যেগুলোতে আপনার বাংলাদেশি কোয়ালিফিকেশন, মানে আপনি বাংলাদেশে যদি ব্যাচেলার্স করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে আর ইংলিশ কোনো ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে না, and that is medium of instruction, MOI. বাংলাদেশে আপনি ব্যাচেলার্স করছেন যে ইউনিভার্সিটি থেকে, এখন আপনি যদি masters, if you are pursuing your higher education in masters in UK, United Kingdom, okay, so United কিংডমের মধ্যে আপনি অবশ্যই জানেন চারটা দেশ, England, Northern Ireland, Scotland and Wales. এই চারটাতে আপনাকে কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি প্রুফ করতে হবে না, that means you are already proven. So সেই ক্ষেত্রে আমরা আজকে বেশ কয়েকটা ইউনিভার্সিটির নাম বলবো যেগুলা, যেই সিটিগুলা, London is the most beautiful city in the whole world. আপনি যদি বলেন যে financial hub, London is a financial hub to the whole world, okay? So London and London based আপনার যেই লন্ডনের সাথে যে ইউনিভার্সিটিসগুলোতে বাংলাদেশি স্টুডেন্টরা অনেক বেশি প্রমিনেন্টলি অ্যান্ড ফ্লেক্সিবলি সার্ভাইভ করতে পারে, সেই কিছু সিটিতে আমরা আজকে সেই কিছু সিটি, সেই কিছু প্রমিনেন্ট ইউনিভার্সিটি নিয়ে we'll talk about that those universities are accepting Bangladeshis previous studies to pursue their higher education in the masters course, okay? So তার মধ্যে প্রথমেই আছে, আনডাউটেডলি আপনাদের যখনই ইউনাইটেড কিংডম বলি বা ইউকে বলি, আপনাদের মাথায় থাকে লন্ডন। আপনাদের প্যারেন্টসরা অনেক সময় দেখবেন যে লন্ডন চিনে কিন্তু ইউকে চিনে না। সো ইন that case আমরা আজকে লন্ডন বেসড একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, যেটাতে আপনার বাংলাদেশি প্রিভিয়াসলি আপনি মাস্টার ব্যাচেলার্স করে থাকলে আপনার আর ইংলিশ প্রফিসিয়েন্সি প্রুফ করতে হবে না, যেটা অনেক বেশি একটা হার্ডল থাকে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। সো ইন that case তার নাম হলো লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি, যেটা লন্ডনে অবস্থিত। আমি একদম স্ট্রেট ওয়ে পয়েন্টে চলে যাই।
কি কি ইউনিভার্সিটি থেকে আপনি যদি ব্যাচেলার্স করে থাকেন, তাহলে আর আপনাকে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি প্রুফ করতে হবে না। ফার্স্ট অফ অল যে ইউনিভার্সিটি আছে তা হলো American international university, AIUB। দেন আছে BRAC University, then Daffodil International University, then East West University, then Independent University, তারপর আছে International University of Business, Agriculture and Technology, যেটা IUBAT নামে চিনেন, ঠিক আছে? তারপর আছে Leading University, then no doubt North South University, then Rajshahi University of Engineering and Technology, যেটা রুয়েট নামে চিনেন আপনারা। এছাড়া আছে SUST, Shahjalal University of Science and Technology। এছাড়া আছে Stamford University, UIU, United International University। এছাড়া ঢাকা, no, don't guess the second one is the University of Dhaka and the Rajshahi University. আচ্ছা, এখন আপনি বলবেন যে ভাইয়া, আপনি তো বললেন যে এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে আমরা মাস্টার্সের জন্য আর আমাকে ইংলিশ প্রফিসিয়েন্সি প্রুফ করতে হবে না, বাট আমার তো সিজিপিএ লো। আপনার কতটুকু সিজিপিএ লো? আপনার কোনো রকমের টেনশন করতে হবে না। আপনাকে জাস্ট আপনার প্রিভিয়াস ব্যাচেলার্সের 2.5 পেতে হবে বা পেয়েছেন, তাহলেই আপনি মাস্টার্সের জন্য এলিজিবল। অ্যান্ড অবশ্যই আপনাকে একটা 4 ইয়ার ডিগ্রি ইকুইভ্যালেন্ট, আপনার 4 ইয়ার্সের ইউজি প্রোগ্রাম মানে ব্যাচেলার্স ডিগ্রি হইতে হবে, ওকে? আর স্টাডি গ্যাপ নিয়ে আপনি টেনশন করবেন না, খুব অনেক বেশি স্টাডি গ্যাপ একসেপ্ট করে, অ্যাটলিস্ট আপনার 3 বছরের বেশি হলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপর আরেকটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, সেটা হলো, চলেন আরেকটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলি, সেটা হলো আপনাদের বাংলাদেশিদের খুবই মানে অ্যাফোর্ডেবল একটা প্লেস, সেটা হলো বার্মিংহাম অবস্থিত Birmingham city university. Birmingham city ইউনিভার্সিটিও আপনার বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এমওআই একসেপ্ট করে। তার মানে আপনার প্রিভিয়াস ব্যাচেলার্স প্রোগ্রাম যদি কোনো প্রমিনেন্ট ইউনিভার্সিটি থেকে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি মাস্টার্সে যেতে পারবেন বার্মিংহাম সিটি ইউনিভার্সিটি ইউকেতে, যেখানে কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি কোর্স আপনার দরকার হবে না। Why you choose? আচ্ছা, লন্ডন তো বুঝলেন যে ভাই আমরা লন্ডন খুব ভালো সিটি, ক্যাপিটাল সিটি, আমরা যাবো, কিন্তু বার্মিংহামে কেন যাবো? Birmingham is the second largest city in whole UK. So just 80 minutes, just 80 minutes distance from the whole London. এই জন্য ম্যাক্সিমাম ইউনিভার্সিটি স্টুডেন্ট বা বাংলাদেশি স্টুডেন্টরাই লন্ডন আর বার্মিংহাম, লন্ডন আর বার্মিংহামের আশেপাশে থাকে। কেউ বার্মিংহাম থেকে লন্ডনে পড়াশোনা করে, কেউ লন্ডন থেকে বার্মিংহামে পড়াশোনা করে, based on their work opportunities, part time work opportunities or full time work opportunities. আর পাশাপাশি তো আপনার পোস্ট স্টাডি 2 বছর থাকছেই, ঠিক আছে?
এখন বার্মিংহাম ইউনিভার্সিটির আবার একটা সুযোগ সুবিধা আছে যে আপনি যদি আপনার ব্যাচেলার প্রোগ্রামে 75% মার্কের উপর পেয়ে থাকেন, তাহলে আপনি 2000 পাউন্ডস স্কলারশিপ পাবেন। Then if your previous study, মানে আপনার ব্যাচেলার্স যদি 65 থেকে 74% হয়, তাহলে আপনি 1500 euro, 1500 pound scholarship পাবেন। আর যদি 55 থেকে 64 হয়, that is the minimum eligibility requirement, you will get at least 1000 pound for your future masters course in Birmingham City University. আচ্ছা, একাডেমিক রিকোয়ারমেন্ট, এখানে আপনাকে মাথায় রাখতে হবে, যেহেতু আমি 55% মিনিমাম বলছি, জাস্ট আপনাকে 2.75 পেতে হবে in your last academic bachelor course। আপনাকে জাস্ট 2.575 পেতে হবে। এছাড়া আপনি যদি একটা সুযোগ আছে, এখন বলবেন ভাইয়া ন্যাশনাল ইউনিভার্সিটি আমরা 3 বছরের কোর্স, তাহলে আমাদের কি কোনো সুযোগ নেই? অবশ্যই আছে। আপনি যদি 3 বছরের একটা ন্যাশনাল ইউনিভার্সিটি কোর্স করে থাকেন, আর অনেকেই ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করে তারা ব্যাচ মাস্টার অনার্স করার সাথে সাথে মাস্টার্স করে ফেলে। তো আপনি যদি মাস্টার্সটা শেষ করে থাকেন, দেন আপনি ইউকেতে মাস্টার্সের জন্য উইদাউট, চিন্তা করে দেখেন, উইদাউট English proficiency course accept করবে, মানে আপনি এমওআই দিয়ে অ্যাকসেপ্ট করতে পারবেন, মানে এমওআই দিয়ে আপনি ফিউচার মাস্টার্স কোর্সে যেতে পারবেন। এখন এমওআই অ্যাকসেপ্ট করবে এমন কোন কোন ইউনিভার্সিটি আছে, এবার লিস্টটা অনেক বড়, দেখেন আমি একটু একটা একটা করে বলি। এখানে আছে Ahsanullah University of Science and Technology, American International University, যেগুলো আগে বলেছি সেগুলো তো অবশ্যই থাকবে, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, যেটা এআইইউবি নামে চিনেন আপনারা। তারপর আছে BUBT, Bangladesh University of Business and Technology, তারপর আছে undoubtedly BUET, Bangladesh University of Engineering and Technology, এছাড়া আছে ব্র্যাক ইউনিভার্সিটি, এছাড়া চিটাগাং থেকে আপনি যদি পড়ে থাকেন Chittagong University of Science and Engineering and Technology মানে কুয়েট, এছাড়া আছে Daffodil International University, Dhaka University of Engineering and Technology, ঠিক আছে, তারপর আছে East Delta University, then East West University of Bangladesh, তারপর হচ্ছে Green University of Bangladesh, then Independent University of Bangladesh, যেটা আইইউবি নামে চিনেন আপনারা, তারপর আছে IIUC, International Islamic University Chittagong, IUBAT যেটা একটু আগেও বললাম, তারপর হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপর হচ্ছে Khulna University, Khulna University of Science and Technology, যেটা কুয়েট নামে আপনারা চিনেন, এরপর আছে লিডিং ইউনিভার্সিটি, তারপর হচ্ছে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আপনি যদি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ব্যাচেলারে ফার্মেসি রিলেটেড কোনো প্রোগ্রাম করে থাকেন, দেন আপনার এমওআই অবশ্যই অ্যাকসেপ্ট হবে। That means আপনি মাস্টার্স কোর্সের জন্য কোনো English proficiency is not needed at all. তারপর হচ্ছে মেট্রোপলিটন ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি। দেখেন আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি, একটু আগে আমি বলেছি ন্যাশনাল ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি। আপনি যদি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে 3 ইয়ার্স অনার্স অ্যান্ড 1 বছরের মাস্টার্স করে থাকেন, then you are eligible for the masters course in UK in the Birmingham City University.
ওকে, দেন আছে Noakhali Science and Technology University, North South University তো অবশ্যই থাকছে, Rajshahi University of Science and Technology, Shahjalal University of Science and Technology, South East University. Okay, এছাড়া আছে সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আপনারা যদি অনেকে মনে করেন না ভাই সিলেট তো হচ্ছে না, অবশ্যই হচ্ছে। Sylhet International University Birmingham City ইউনিভার্সিটিতে নিচ্ছে ইউকে। তারপরে United International University, then University of Asia Pacific University Bangladesh, University of Dhaka তো অবশ্যই থাকছে। এছাড়া ULAB, University of Liberal Arts of Bangladesh, তারপর হচ্ছে ইউনিভার্সিটি অফ রাজশাহী এবং উত্তরা ইউনিভার্সিটি। আচ্ছা, এখানে একটা মজার বিষয় হলো আপনাকে জাস্ট টিউশন ফি এর মিনিমাম 50% পেমেন্ট করলে আপনি ক্যাশ ডিপোজিট লেটার পেয়ে যাবেন, মানে which is the final approval letter for to be placed in the visa office. Okay, তারপর এখানে আপনার আচ্ছা, আপনার এমওআইটা অবশ্যই একটা মাথায় রাখবেন, বার্মিংহাম সিটি ইউনিভার্সিটির জন্য আপনার এমওআইটা অবশ্যই 5 বছরের ভিতরে হইতে হবে। সো আরেকটা ইউনিভার্সিটির আপনাদেরকে আপডেট দিই, আপনারা যদি মিডলসেক্স ইউনিভার্সিটি লন্ডনের আরেকটা আপডেট দিই, লন্ডনে যদি আপনারা আরেকটা Middlesex University of Bangladesh Middlesex ইউনিভার্সিটিতে পড়তে যেতে চান, দেন আপনারা অ্যাটলিস্ট ডেফিনেট স্কলারশিপ পাবেন 2000 পাউন্ড। এছাড়া আপনি যদি আর্লি বার্ড স্কলারশিপ অ্যাভেল করতে চান, then you will get £500 scholarship, even more. আর আরেকটা ব্যাপার আছে যেটা আপনার মিডলসেক্স ইউনিভার্সিটি লন্ডনে আপনি 2 ইয়ার্স কোর্সের সাথে, একটা 2 ইয়ার্স কোর্সের সাথে আপনি প্লেসমেন্ট ইয়ার পাবেন, যার মানে হলো Middlesex University will gonna ensure that you will landed in a corporate job. That is amazing. আর আপনি কর্পোরেট জব পেতে হলে আপনাকে কি কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হবে? আপনাকে অবশ্যই এমএসসি ইন কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে হবে, এমএসসি ইন ডেটা সায়েন্স নিয়ে পড়তে হবে, MSc management, that means business is wide open. আপনার বিজনেস রিলেটেড কোনো কোর্স হলে এমএসসি ম্যানেজমেন্টে জয়েন করতে পারেন। এছাড়া মার্কেটিং রিলেটেড আছে MSc in digital marketing, MA global governance and sustainable development, মানে আপনি সোশ্যাল সায়েন্স বা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে হলেও you can join with that. তার মানে পুরো পিকচারটাই কভার করে। If you want to ensure your corporate job, then you definitely enroll into Middlesex University. Middlesex University জন্য you are only have one day. It means tomorrow. Tomorrow is the last day. So you can have that placement year with your master degree course. And the course is 2 years. Okay? So আপনাদের বেশ কিছু কোশ্চেন দেখতে পাচ্ছি। I'm not expecting that much question. আমি চাচ্ছিলাম আজকে লাইভটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো, but the thing is very, oh my God, আপনারা তো অনেক কোশ্চেন করতেছেন। আচ্ছা, দেখছি। Don't worry, we'll gonna answer all those questions one by one. So আমাদের অফিসের অ্যাড্রেসটা বলে থাকি। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল 3-তে। উত্তর বাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল 3-তে। আচ্ছা, so let's dive into you guys' questions.
আচ্ছা, আমাদের সাথে আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। We have Facebook, WhatsApp, WhatsApp group, আমাদের ফোরাম আছে, চ্যানেল আছে, আপনারা আমাদেরকে ডিরেক্ট কথা বলতে পারেন। Whatever the situations you want to choose, you come and talk to us, ঠিক আছে? আর আমাদের লাইভ তো থাকছেই রেগুলার, আপনারা যে কোনো কোশ্চেনের কোয়ারিজ আমাদের থেকে ফুলফিল করে নিতে পারবেন। আপনি 2022 সালে ইন্টার দিয়েছেন, মানে এসএসসি দিয়েছেন, yes, you can avail. আমাদের এখনো বেশ কিছু ইউনিভার্সিটিজ আছে যেগুলোতে আপনি ইউজি প্রোগ্রাম মানে ব্যাচেলার্স প্রোগ্রামে যেতে পারবেন। ব্র্যাক ইউনিভার্সিটি থেকে বিবিএ করেছেন, yes, you are eligible for the MOI. আপনি মাস্টার্সের জন্য eligible both Birmingham City University and London Metropolitan University. Okay, so আমাদের ঠিকানা জানতে চাচ্ছেন, আমাদের ঠিকানা হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল 3-তে। ওকে, আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে পার্সোনালি মেসেজ দিতে পারেন। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। স্টাডি গ্যাপ দিয়ে অ্যাপ্লাই করা যায়? ইয়েস, স্টাডি গ্যাপ আপনি 3 বছরের বেশি হলেও সমস্যা নেই, we can deal with that. Okay, we have that experiences, so previously experiences, currently আমাদের এনরোল আছে স্টাডি গ্যাপ দিয়ে, we will help you regarding this. Okay ভাইয়া, পার্ট টাইম জব? হ্যাঁ, পার্ট টাইম জব আপনি up to 20 hours আপনি per week and 40 hours full time in the weekend. কত টাকা লাগবে study visa? Okay, that depends on the scholarship and the merit you have. আপনি কোন কোর্স নিতে যাচ্ছেন, আপনি ধরেই রাখতে পারেন অ্যারাউন্ড 14,000 থেকে 17,000 ইন বিটুইন হবে। That is before the scholarship. If you get the scholarship, then definitely এটা অনেক কমে আসবে। So that's it from now. Thank you for watching this video live session. I hope আপনারা কোশ্চেনগুলো, আপনারা যে আর লেটেস্ট আপডেটটা দেওয়ার জন্য ভিডিওটা করেছি, লাইভটা করেছি, I guess you have later on আপনারা আরো কিছু এটা স্ট্রিমিং হবে, দেন আপনারা আরো বেশি দেখতে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি BTI Premier Plaza level 3। So bye bye, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।